খবরদার, কাছে আসবেন না। আপনি যদি আমার কাছে আসেন বা আমার হাত ধরার চেষ্টা করেন, আমি কিন্তু চিৎকার চেঁচামেচি করে মানুষ ডাকবো।
আমি আপনার স্বামী আর আপনি আমার বিবাহিত স্ত্রী।
কার স্বামী? কিসের স্বামী? আমি এ বিয়ে মানি না।
বিয়ে মানেন না মানে? এই কথাটা কবুল বলার আগে মনে ছিল না আপনার? আর কাজী যখন আপনাকে কবুল বলতে বলছিল তখন কান কোথায় ছিল আপনার?
কান কানের জায়গায় ছিল।
যে পরিমাণ মেকআপ দিয়েছেন, আমার তো মনে হচ্ছে কানের উপরও আপনি দুই আস্তর মেকআপ দিয়েছেন, যে কারণে ওই যে কাজীর কথা আপনি শুনতে পান নাই।
This is my natural look, okay? আর শোনেন, আমি আপনাকে আজকে একটা কথা সাফ সাফ বলে দিচ্ছি, আমি আপনাকে স্বামী হিসেবে মানতে পারবো না।
মানে কি খতিয়ান আমার, দলিল আমার, খাজনা আমার, সবই আমার, কিন্তু আমি জমি চাষ করতে পারবো না, এটা কোন ধরনের কথা? শোনেন আপনি, আমি কিন্তু বিশ লক্ষ টাকা দেনমোহরে বিয়ে করেছি আর তিরিশ লক্ষ টাকা দিয়ে মানুষকে দাওয়াত খাইয়েছি। আমি তো আজকে আপনাকে টাচ করেই ছাড়ব।
এই খবরদার, আমাকে ধরলে কিন্তু আমি চিল্লাপাল্লা করবো।
আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আপনাকে ডিভোর্স দিয়ে দিব।
Thank you.
আপনি জাস্ট আমাকে আমার পঞ্চাশ লাখ টাকা ফেরত দিয়ে দেন, অথবা আমাকে চেক দিয়ে দেবেন।
কিসের টাকা? আমি আপনার থেকে টাকা কখন নিলাম?
আমি তো বলি নাই আপনি আমার কাছ থেকে টাকা নিয়েছেন, কিন্তু এই যে আমি আপনাকে বিয়ে করে ঘরে তুললাম, আমার তো সবকিছু মিলে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়েছে।
তো
তো মানে এত টাকা দিয়ে আমি বিয়ে করেছি, তো আমার বউ লাগবে না? হয়তো আমাকে টাকা দেন, নাহলে আমার বউ আমাকে বুঝাই দেন।
রিজল সাহেব, গাড়ি বের করেন, বাইরে যাব।
কোথায় যাচ্ছেন আপনি?
আমার বাবার বাড়ি যাচ্ছি।
এসব কি পরেছেন?
Jeans and top.
Chowdhury বাড়ির বউরা যেন তেন ড্রেস পরে বাবার বাড়িতে বেড়াতে যায় না। আপনি তো বাবার বাড়িতে যাচ্ছেন, তাই না? পার্টিতেও যাচ্ছেন না, তো ক্যাজুয়াল বা কোনো নর্মাল ড্রেস পরে যান।
তো আমি কি করবো না করবো এটা আমার স্বাধীনতা, my body my choice.
হুম, সেটাই, আপনার বডি আপনার চয়েস, সেটা ঠিকই আছে। আপনি যা খুশি তা পড়তে পারেন। ইভেন আপনার বাপের বাড়িতে গিয়ে আপনি হাফ প্যান্ট পরে বসে থাকতে পারেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু এটা আমার বাড়ি।
তোমার বাবা তোমার জোর করে বিয়ে দিল আর তুমি বিয়ে করে ফেললা।
কেন তোমাকে আমি বলি নাই চলো পালিয়ে বিয়ে করে ফেলি? তুমি তো তখন রাজি হও নাই।
আর পড়াশোনা তো শেষ হয় নাই, পড়াশোনা শেষ হয় নাই, চাকরি নাই, বিয়ের পর কই রাখবো তোমারে?
বাবার বাসা যাওয়ার কথা বলে শ্বশুর বাড়ি থেকে বের হয়েছি, এখন বাবার বাসা যাইতে হবে, তারপর আবার ওখান থেকে শ্বশুর বাড়ি যাইতে হবে।
বাবার বাসায়? বাবার বাসায়
ওই বদমাশটা আমার কাছে পঞ্চাশ লাখ টাকা চাইছে।
এত টাকা ওরে কেন দিবা?
ওর নাকি এই বিয়েতে পঞ্চাশ লাখ টাকা খরচ হয়েছে। এখন ওকে যদি পঞ্চাশ লাখ টাকা না দেয় তাহলে নাকি ও আমার নামে আর আমার বাবার নামে মামলা করবে।
শালা তো ভালো বদমাইশ।
এই জন্য এখন বাবার বাসা যাবো।
জামাই বাবাজিকে না নিয়ে তুই একা চলে আসলি?
তোমাদের জামাই বাবাজি তো আমাকে এখানে পাঠাইছে যৌতুকের টাকা নেওয়ার জন্য। বাবা, কেন তুমি আমাকে অমানুষটার কাছে বিয়ে দিলে? আপনি আমার বাবাকে পাঁচ কোটি টাকা ঋণ দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি তো।
আপনি কি মনে করেছেন? হ্যাঁ, আমার বাবাকে পাঁচ কোটি টাকা ঋণ দিয়ে আপনি আমাকে কিনে ফেলেছেন? এই নীলা টাকার কাছে বিক্রি হয় না।
দেখুন, আমি আপনার বাবাকে টাকা দিয়েছি সেটা ঠিক, কিন্তু সেটার সাথে আপনাকে বিয়ে করা নিয়ে কোনো সম্পর্ক নেই।
আপনি আমার বাবাকে পাঁচ কোটি টাকা ঋণ দিতে পারেন, অথচ আমার সাথে পঞ্চাশ লাখ টাকার জন্য ডিভোর্স নিচ্ছেন না।
আমার টাকা, আমার টাকা আমি কোথায় খরচ করবো না করবো সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
আর আমার বাবা যদি আপনার ঋণ শোধ করতে না পারে?
ওই টাকা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আর তাছাড়া আপনার বাবা তো যথেষ্ট ভালো মানুষ, ওনার ঋণ মাফ করা যায়, কিন্তু আপনি তো খারাপ মানুষ, আপনার ঋণ আমি কখনো মাফ করবো না।
আপনি কি বলতে চান? হ্যাঁ, আমি খারাপ মানুষ?
তা আপনিই ভালো জানেন।
আপনার থেকে ভালো আছি, আগে নিজে ভালো হন।
হ্যাঁ নিন কাপড় চোপড়, কারণ এইসব আপনি ধুবেন, কষ্ট করে খুব ভালো করে ধুয়ে ছাদে শুকাতে দিয়ে আসুন প্লিজ।
এগুলো কি? আমাকে কেন দিচ্ছেন? এক্সকিউজ মি, আমি আপনার কাপড় চোপড় ধুতে পারবো না।
তো ঠিক আছে, এই ঘরের সিস্টেম হলো কাজের বিনিময়ে খাদ্য। আপনি কাজ করবেন না, খাবারও পাবেন না।
আপনি আমার সাথে এরকম ব্যবহার করছেন কেন? আমি এই বাড়ির বউ।
কবে থেকে? হ্যাঁ, আপনি না বললেন আপনি আমাকে স্বামী হিসেবে একসেপ্ট করছেন না, আর শুধু শুধু একটা মানুষকে আমি ফ্রিতে কেন খাওয়াবো পড়াবো বলেন তো?
কাপড় ধোয়া শেষ, এবার খাবার দেন।
জল সাহেব, ওই যে গলির মাথায় একটা ভাতের হোটেল আছে না, ওখান থেকে অল্প ভাত, ডাল।
Right sir.
আমি ডাল ভাত খাবো না, আমার পিৎজা খেতে ইচ্ছা করছে।
ও মাই গড, পিৎজা খেতে হলে তো এই বিল্ডিং এর সব ফ্লোর মুছে একদম চকচকা করে ফেলতে হবে। পিৎজার একটা ভ্যালু আছে না? কি বলেন রেজাউল সাহেব?
You are extremely right sir. পিৎজার যে দাম স্যার, এই বাড়ি তো মুছতে হবে, মেইন রোড পার হয়ে একদম ঝাড়ু দিতে দিতে, সরি টু সে স্যার, চৌরাস্তা পর্যন্ত চলে যেতে হতে পারে স্যার।
হ্যাঁ হ্যাঁ,
এই, আমাকে কি আপনার সিটি কর্পোরেশনের ঝাড়ুদার মনে হয়?
দেখে তো একটু আমার দিকে, আমার দিকে তাকান তো দেখি। এই একটু এই পাশে তাকান, একটু ও পাশে তাকান। না, চেহারা ঠিকঠাকই আছে, কিন্তু একটু সুন্দর বেশি এই আর কি।
মানে
মানে বললেন না আপনাকে ওই যে সিটি কর্পোরেশনের ঝাড়ুদারের মতো লাগে কিনা, বললাম চেহারা ঠিকঠাক, একটু যদি ময়লা কাপড় চোপড় পরতেন তাহলে পুরোপুরি একদম মানে সিটি কর্পোরেশন ঝাড়ুদারই মনে হতো।
আপনি আপনি আসলে একটা খবিশ। আপনি খান আপনার ভাত।
কাগজটা রাখুন, ডিভোর্স লেটার আমি সাইন করে দিয়েছি।
কিন্তু আমার কাছে তো আপনাকে পরিশোধ করার মতো টাকা নেই।
আপনাকে দিতে হবে না টাকা, ইভেন আমি আপনার কাছ থেকে টাকা নিতামও না।
তাহলে এতদিন এত কিছু।
আমি চেয়েছিলাম আপনি যে সম্পর্কের জন্য আপনি আমাদের বিয়েটা ভাঙতে চান, সে সম্পর্কের আসল রূপটা আপনি জানেন।
আমি আসলে অনেক বোকা ছিলাম, আমি ভুল মানুষটাকে এত ভালোবেসেছি।
মানুষের জীবনে প্রেম, ভালোবাসা, বিয়ে একবারই হয়, বাকি জীবন না হয় কদিনের স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেষ্টা করব।
আমি চলে যাচ্ছি,
আমি তাহলে আপনাকে এগিয়ে দিয়ে আসি।
কোনো দরকার নেই।
আচ্ছা,
আপনার চা?
আপনি আপনি যাননি?
না, আপনি ফ্রেশ হয়ে নিন, আমি রাতের খাবার রেডি করছি।
কেন যাননি? আপনি আমার প্রশ্নের উত্তর দেননি।
কোন প্রশ্ন?
আপনি আপনার বাবার বাসায় কেন যাননি?
আপনি কি আমাকে ফকির মনে করেন যে আপনার পঞ্চাশ লাখ টাকা শোধ করতে হবে না বলে আমাকে মাফ করে দিবেন আর আমি সেটা মেনে নিব? আমি এই ডিভোর্স মানি না।
তাহলে কি করবেন?
আপনার টাকা শোধ করে তারপর এখান থেকে যাব।
আচ্ছা, কিভাবে ঋণ শোধ করবেন?
আপনি সংসার খরচের জন্য আমাকে টাকা দিবেন না? তারপর কেনাকাটা, শপিং, এগুলোর জন্য তো টাকা দিবেনই। সে টাকা আমি খরচ করবো না, সেটা আমি জমিয়ে রাখবো। জমিয়ে জমিয়ে যখন পঞ্চাশ লাখ টাকা হবে তখন আপনাকে ফেরত দিয়ে দিব।
এভাবে শোধ করতে করতে তো আপনার কয়েক যুগ লেগে যাবে।
লাগে লাগুক, টাকা শোধ না করে তো আমি কোথাও যাচ্ছি না।
কারণ যদি কোনোদিন ঋণ শোধ করতে না পারেন?
আমি নিজেও চাই না আপনার এই ঋণ কোনোদিন শোধ হোক। আমি আপনার কাছে আজীবন ঋণী হয়েই থাকতে চাই, আপনার সাথে থাকতে চাই।
আমিও।